সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে দুবাজে চার পাট কাপড়টা করবেন, দুবাজে চার পাট। তো হচ্ছে যখন আপনারা হচ্ছে কি পায়জামা তৈরি করবেন অবশ্যই দুবাজে চার পাট কাপড়টা আপনার নিতে হবে। তো সুন্দর করে ভাঁজগুলো করবেন, এলোমেলো যাতে না হয়। এলোমেলো করে কাটলে কাপড় হচ্ছে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তার জন্য কাপড়কে হচ্ছে কি একদম সুন্দর করে মানে গুছিয়ে নেবেন আর কি, গুছিয়ে নিয়ে এই। তো এখন আমরা এটা পায়জামা তৈরি করব। পায়জামা তৈরি করতে গেলে সর্বপ্রথম হচ্ছে কি রাবার ঘর লাগে। তা রাবার ঘর আমরা হচ্ছে 2 ইঞ্চি নিচ্ছি। তো আপনারা হচ্ছে কি রাবার ঘর 2 ইঞ্চি নেবেন। তো হচ্ছে কি মেয়েটার বয়স হচ্ছে আপনার 18 বছর, তো তার জন্য হাই নিলাম আমরা 14 ইঞ্চি। এবার লম্বা তার নেব আমরা হচ্ছে 36 ইঞ্চি নেবো আর কি, মানে লম্বা হচ্ছে 36 ইঞ্চি নেব। তো এইভাবে আপনারা নিয়ে নেবেন। এই তো আমরা যেভাবে নিচ্ছি তো ঠিক ওইভাবে আপনারাও নেবেন। এরপরে আমরা হচ্ছে কি কোমর লাইন নিচ্ছি, কোমর লাইন নিচ্ছি হচ্ছে এটা হচ্ছে 15 ইঞ্চি নিলাম আর কি। আর হিপ লাইন এটা নেব, এটা পুরোটাই নেব, যেহেতু হচ্ছে কি মানে বাচ্চাটা একটু হচ্ছে মানে ও একটু মোটা, তো মোটাদের জন্য হচ্ছে প্লাজো একটু বেশি মানে ঢোলায় নেওয়ার লাগে। তা নাহলে হচ্ছে কি মানে প্লাজো যদি হচ্ছে কি ঢোলা হয় তাহলে পরার কিন্তু হচ্ছে আরামটা পাওয়া যায় আর কি। তো আপনারাও এইভাবে করবেন। এরপরে আমরা হচ্ছে কি মানে হচ্ছে পায়ের মোহরি হচ্ছে নিচ্ছি 9 ইঞ্চি, তো আপনারাও নেবেন আর কি। এই তো এটা হচ্ছে প্লেট। তো আমরা যেইভাবে নিচ্ছি তো ঠিক এইভাবে আপনারাও নিয়ে নেবেন। এইভাবে নেওয়ার পরে সুন্দর করে এইভাবে আপনারা নিয়ে নেবেন আর কি। তো নেওয়ার পরে আমরা হচ্ছে নিচ্ছি, তাই এবার একটু এখানে রাউন্ড করে দেবো। এগুলো কিন্তু হচ্ছে পায়ের অংশ, তো এইভাবে রাউন্ড করে দেওয়ার লাগে। তো আপনারা অবশ্যই রাউন্ড করে দেবেন। তারপরে আমরা কাটবো। তো হচ্ছে এইভাবে কাটবেন। তো এইভাবে সুন্দর করে কাটবেন। কাটার পরে আপনারা হচ্ছে সেলাই করবেন। তো হচ্ছে এভাবে সুন্দর করে কাটবেন, মানে দাগের বাইরে কাটলে ভালো হয়, কারণ হচ্ছে সেলাইয়ের জন্য হচ্ছে মানে সেলাইয়ের জন্য মানে কিছু কাপড় রাখার লাগে। তো হচ্ছে এইভাবে আপনারা হচ্ছে কি দাগের একটু বাইরে নিয়ে কাটবেন আর কি। তো এইভাবে আমরা কাটতেছি যেভাবে, তো ঠিক এভাবে আপনারাও কাটবেন। এভাবে কাটলে আপনাদেরও কিন্তু হচ্ছে কি পায়জামা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমরা কাটতেছি, কাটার পরে এখানে হচ্ছে পায়জামার মধ্যে এখানে মানে আমার হচ্ছে কাটা শেষ, মানে পায়ের মুহুরি এগুলো কাটা শেষ। এখন এইখানে আমার হচ্ছে ডাবল থাকবে, তো এটা আমরা কাটবো। এই তো এইভাবে আমরা হচ্ছে কি মানে আমাদের যারা হচ্ছে শিক্ষার্থী, এরা হচ্ছে শিক্ষার্থী, এই শিক্ষার্থীদের পায়জামা তো এইভাবে আপনারাও কাটবেন। এই তো দর্শক বুঝতে না পারলে আপনারা কমেন্ট করবেন, যত বেশি কমেন্ট করবেন আমরা আপনাদের তত বেশি ভিডিও তৈরি করে দিতে পারবো। তো দর্শক সুন্দর করে এইভাবে আপনারা তৈরি করবেন। এই তো আপনারা যারা আজান শুনতেছেন অবশ্যই আজানের জবাব দেবেন। এই তো আমাদের কাটা শেষ। তো হচ্ছে এই যে দু পা আমরা সেট করলাম, এই যে পায়জামা কিন্তু হয়ে গেল। তো দর্শক, তো ঠিক এইভাবে আপনারা কাটবেন, অবশ্যই আপনাদের পায়জামা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের এর থেকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ সবাইকে।